জলমগ্ন শহর আগরতলায় বাড়ি থেকে বের হওয়া দায় হয়ে দাঁড়িয়েছে। চারদিকে থই থই করছে জল, বহু বাড়ি ঘরে ঢুকে পড়েছে জল। মুখ্যমন্ত্রীর নিজ বাসভবনেও একই অবস্থা। মুখ্যমন্ত্রীর নিজ বাসভবনের সামনে রাস্তায় হাঁটু সমান জল জমে গেছে। বোটে করে এদিন অফিসে যান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অফিসে যাওয়ার সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, এই ধরনের বৃষ্টি আগে কখনো হয়নি। আগরতলা শহরে প্রায় তিনশো পঁচাত্তর মিলিমিটার বৃষ্টি হয়েছে। বুধবার সকালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলেছেন। আরও এনডিআরএফ জওয়ান প্রেরণ করার জন্য বলেছেন। দপ্তর থেকে চিঠিও প্রেরণ করা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সহযোগিতার আশ্বাস দিয়েছেন। জেলা শাসক, মহকুমা শাসকরা সতর্ক রয়েছেন। এখনো পর্যন্ত রাজ্যে সাত জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছে দুইজন। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সরকারিভাবে সাহায্য করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
তো এইরকম বৃষ্টিটা কখনো ত্রিপুরাতে মানে আমার জানা মতে হয়নি। তো আমরা মানে চারিদিকে কাজ করছে সব জায়গায়। আমি একটু আজকে সকালে আমি আমাদের মাননীয় হোম মিনিস্টারের সাথে কথা বলেছি, মানে কিছু যদি এনডিআরএফ এর কিছু লোকজন পাঠানো যায়, উনি বলেছেন, উনি দেখছেন এবং করবেন সেটা। এবং এখান থেকে আমরা চিঠিও দিয়েছি। তো আশা করি সব দিকেই নজর আছে, সবাই কাজ করছে, ডিএমরাও সতর্ক, সব দিকে এসডিএম সতর্ক।